প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Bangladesh Japan joint venture company NIPRO J M I pharmaceutical limited. তো নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো চলুন আমরা দেখি নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিপ্রো জেএমআই কোম্পানিতে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন career in Japan Bangladesh Nipro NIPRO J M I pharmaceutical limited, hmm medical information officer পদে এই বিজ্ঞপ্তিটা রাখছে। তো কি রেসপন্সিবিলিটি দিয়েছে যে শেয়ারিং সায়েন্টিফিক ইনফরমেশন, অর্থাৎ তাদের যে প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে এগুলো ফিজিশিয়ান অর্থাৎ ডাক্তারের কমিউনিটির কাছ থেকে আপনার জানাইতে হবে তাদেরকে এবং তাদের তাদের মাধ্যমে প্রেসক্রিপশন করাইতে হবে এবং বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তো candidate are you expected to have, অর্থাৎ তারা যে আপনার যে কি যোগ্যতার জন্য কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো তারা দিয়ে দিয়েছে মাস্টার্স ব্যাচেলার ডিগ্রি এনি ডিসিপ্লিনই, অর্থাৎ যে কোনো সাবজেক্টে মাস্টার্স বা bachelor degree science up to এইচএসসিতে science লাগবে, এটা লাগবেই লাগবে যেহেতু লিখে দিয়েছে। তো এইজ সর্বোচ্চ বত্রিশ বছর দিয়েছে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপর হচ্ছে এই candidate has should be hand written, অর্থাৎ স্বহস্তে একটা আবেদন লিখতে হবে, আপনার নিজের হাতে আবেদন লিখতে হবে, অ্যাপ্লিকেশন এলং কমপ্লিট রিজিউম এবং আপনার আবেদনের সাথে কিন্তু আপনার সেই আপনার জীবন বৃত্তান্ত সহ একটা লাগবে। তারপরে তিন কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, photocopy N I D card, photocopy national I D card and all academic certificate, original academic certificate and N I D card for verification, অর্থাৎ ফটোকপিও নিয়ে যাবেন এবং অরিজিনালগুলোও নিয়ে যাবেন। তো অরিজিনালগুলো তারা ইয়ে করবে, ভেরিফাই করবে এবং ফটো ফটোকপিগুলো তারা রেখে দিবে। তো আপনারা জয়েন দিবেন যে তারা কি কি আপনাদেরকে প্রোভাইড করবে বা বেনিফিটটা কি আপনাদের, তারা ফাইন্যান্সিয়াল কি সাপোর্টটা দেবে। তারা এখানে দিয়ে দিয়েছে হচ্ছে গিয়া স্যালারি অ্যাবাউট ইন্ডাস্ট্রি এভারেজ, অর্থাৎ একটা আকর্ষণীয় salary package, T A D A, P F, gratuity, performance incentive, group life insurance, leave encashment, festival bonus, profit bonus, foreign trips, তারপর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে parent care parents care allowance, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে অ্যালাউন্স যেটা আর কি, পেশেন্ট পেশেন্ট কেয়ার যে অ্যালাউন্স যেটা আর কি, মেডিসিন মেডিসিন যেটাকে বলে আর কি।
তো motorcycle facility, others financial allowance, তো অন্যান্য যে আরও ইয়া ফাইন্যান্সিয়াল যে তাদের সাপোর্টগুলো আছে সেগুলো আপনারা নিপ্রো জেএমআই থেকে পাবেন। তো আপনি সরাসরি সাক্ষাৎকার কী দেবেন, তারা যদি interest candidate are request to attend walk in interview at corporate office corporate office on পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, পঁচিশ আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল দুইটা দুপুর দুইটা তিরিশ পর্যন্ত আপনারা এই ডকুমেন্টগুলো নিয়ে তাদের যে কর্পোরেট হেড অফিস, এই যে এটা corporate head office, Unique Height, level seven, একশো সতেরো কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো, এই নাম এই এই ঠিকানায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল দশটা তিরিশ থেকে দুইটা তিরিশ পর্যন্ত। এবং তারা এখানে উল্লেখ করে দিয়েছে যে তারা পঁচিশ এবং ছাব্বিশ তারিখে তারা লোক নিয়োগ দিবে এবং হচ্ছে গিয়ে আঠাশ তারিখ থেকে তারা ট্রেনিং সেশন করবে। যেহেতু এটা হেড অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, তো হেড অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি হওয়ার কারণে তারা হেড অফিসেই তারা ট্রেনিং সেকশনটা করবে। তো তারা আপনার সেখানে গেলে বা অ্যালাউ হলে বা কাজ করলে আপনার বাস্তবে পুরোপুরি বুঝতে পারবেন। তারপর আরও সম্পর্ক এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে আপনার নিকটস্থ যদি কেউ ওষুধ কোম্পানিতে বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করে তাদের সাথে কথা বললে আপনি আরও একদম ফুললি ক্লিয়ারভাবে আপনি কাজ করতে পারবেন বা এই সম্পর্কে আরও জানতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি, এরকম সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।